আমার জীবনের সুন্দর মুহূর্ত যখন আমি তোমার সাথে দেখা করি। আমার জীবনটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন সারা জীবনের জন্য আমি তোমাকে পাব। আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আর আমি কাউকে চাই না তোমাকে ছাড়া। সকালে ঘুম থেকে ওঠার পর তুমি আমার প্রথম চিন্তা, আর আমার মৃত্যু পর্যন্ত তুমি আমার শেষ ভাবনা। হে ঈশ্বর, আমার একটি প্রার্থনা কবুল করুন। আমি যাকে ভালোবাসি তার সমস্ত দুঃখ আমাকে দিন। একদিন তোমাকে চিনতাম না, জানতাম না, আর এখন আমার জীবনের কাছের মানুষটাই তুমি। পুরো দুনিয়ার কাছে তুমি একজন মানুষ, আর আমার কাছে তুমি আমার দুনিয়া। তুমি না আসলে জানতেই পারতাম না ভালোবাসা এত সুন্দর হয়। জীবনে বাঁচার জন্য একটাই কারণ চাই, আর সেটা হলো তোমার মুখের হাসি। আমি প্রতিদিন তিনবার করে প্রেমে পড়ি। অদ্ভুত ব্যাপারটা হচ্ছে প্রতিবার আমি তোমার প্রেমে পড়ি নতুন করে। তুমি আমার একমাত্র নেশা, যে নেশা থেকে আমি কখনোই মুক্তি হতে চাই না। মান অভিমানের পালা শেষ করে বৃষ্টির দিনে তোমার হাত ধরে ভিজতে চাই, তাতে আমি স্বর্গ সুখ পাব। খুব ভালো লাগে যখন তুমি শত ব্যস্ততার মাঝে আমার খোঁজ খবর নাও। ভালোবাসি তোমায় আমি বোঝাবো কি করে, শুধু জানি তোমায় ছাড়া যাব আমি মরে। গাছের পরাণ মাটি আর আমার পরাণ তুমি, তোমার জন্য পৃথিবীতে জন্ম নিলাম আমি। মন খোঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূর্ণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলি আশা, তার মধ্যে অন্যতম আমার ভালোবাসা। প্রশ্নই যতই হোক উত্তর তুমি, রাস্তা যেটাই হোক লক্ষ্য তুমি, কষ্ট যতই হোক সুখ তুমি। তোমার সাথে যতই রাগ করি না কেন তবু আমার প্রিয় ভালোবাসা তুমি। অনেক কষ্টের মাঝে তুমি আমার সুখ, অনেক বেদনার মাঝে তুমি আমার আনন্দ, অনেক কান্নার মাঝে তুমি আমার হাসি। তাই তো তোমায় আমি এত ভালোবাসি। মনটা দিলাম তোমার হাতে, যতন করে রেখো, হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম তোমায়, আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা।